বোনদেরকে তৈরি করা দরকার। পুরুষ তো অনেক আছে, মা বোনদেরকে তৈরি করা দরকার। আমি তো বলছিলাম যে আমাদের এখন যেহেতু রেগুলার গোসল কাফন চলতেছে, মহিলাদের টিম নিয়ে দেখে আসুক, তারা দেখুক কেমনে গোসল দিচ্ছে। এমনি হাজারবার মুখে বললে সাহসও আসবে না, কাজও শিখা হয় না ঠিক মতো, প্র্যাকটিক্যালি করতে হয়। এই জন্য গোসল প্রতিদিন চলতেছে। কালকে রাত্রে, রাত থেকে সকাল হইতে হইতে 3টা করে ফেলছে, এখন কমে গেছে বলতেছি, কমার পরও এই অবস্থা। কালকে আজকে ভোরে একজনকে গোসল দেওয়া হয়েছে, ইন্দোনেশিয়ার নাগরিক মহিলা, যিনি নিজে একটা হজ কাফেলা, উনি সৌদি আরবের বংশীয় সৌদি আরব, সৌদি আরবের নাগরিক, বংশ হইল যে ইন্দোনেশিয়ার। এখানে একজন ছাত্রলীগ নেতার স্ত্রী, তিনি কালকে মারা গেছেন, আমাদের মেয়েরা গিয়ে গোসল দিয়েছে। এইভাবে আলহামদুলিল্লাহ আমরা প্রায় ৫,০০০-এর কাছাকাছি গোসল কাফন দাফন ৫,০০০-এর কাছাকাছি। সব খবর তো আমাদেরকে অনেকে দেয়ও না, গ্রামে গঞ্জে কাজ করে ফেলতে এগুলো খবর দেয় না। আমি যেগুলো প্রতিদিন হিসাব দিচ্ছি, আমি আমার হিসাব মতো বলতেছি, যে বে হিসেবে বললে সে সংখ্যা আরো অনেক বেশি। আপনাদের এই পটিয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় অনেক হিন্দু বৌদ্ধ তারা আমাদের সেবা নিয়েছে, আমরা অকাতরে তাদের সেবা করেছি। আমি বলবো গাউসিয়া কমিটি ভবিষ্যতে এই কার্যক্রমগুলোকে ধরে রাখতে হবে, শুধু গোসল কাফন না, সেবার যত রকমের লাইন থাকতে পারে, আমি মনে করি সেবার মাধ্যমে মানুষের কাছে যেতে হবে। এটাই ওলি আল্লাহদের তরিকা। ওলি আল্লাহরা কলেমার দাওয়াত দিয়েছেন হেকমত সহকারে, এমনি গিয়ে বলেন না যে তুমি কলমা পড়ো, এরকম কি একজনও পড়বে না কলমা। ওনারা মানুষের জন্য আগে খেদমত করেছেন, কারো অসুখ হয়েছে তার চিকিৎসা দিয়েছেন, কোথাও খাওয়ার পানি নাই পুরো পুরো দিঘি খনন করে দিয়েছেন। পৃথিবীতে অনেক, এই বাংলাদেশে অনেক দিঘি দেখবেন, বড় বড় দিঘি, ভারতও, এগুলো সব অলি আল্লাহদের আস্তানার সামনে। কারণ কি? মানুষের খাবার জন্য পানির ব্যবস্থা করেছেন, মানুষকে আগে উপকার করেছেন, তারপরে আল্লাহর কথা বলেছেন।
যে কারণে আজকে গাউসিয়া কমিটির, আমি একটু আগে যখন আসতেছিলাম আজকে আমাদের গ্রিন ভিউ, ওখানে দেখলাম ওনারাও অক্সিজেন সিলিন্ডার। আমার মনে হয় এখন আমি জানি না আমাদের কত অক্সিজেন সিলিন্ডার আছে, এলাকায় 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 অক্সিজেন। ইনশাল্লাহ ভবিষ্যতে মানুষের কারো অক্সিজেন সংকট নিয়ে মরতে হবে না, সেই পরিমাণ অক্সিজেনের সিলিন্ডার গাউসিয়া কমিটির এলাকায় এলাকায় জমা হয়ে গেছে। কালকে রাত্রে একজন ফোন করছে, তা আমার একটা অক্সিজেন দরকার, কি করব? আমি তাড়াতাড়ি বদরা চলে যান। তোমার আচ্ছা সেখানে একটা অক্সিজেন সিলিন্ডার কালকে উদ্বোধনের জন্য রাখছে। আরে উদ্বোধন গুলি মারেন, আগে আগে বাসেন, উদ্বোধন পরে। তো আজকে হয়েছে উদ্বোধন, কিন্তু গত রাত্রে তার অক্সিজেন ব্যবহার হয়ে গেছে। এই যে এখানে কর্ণফুলি এরা 10-12টা একত্র করে রাখছে, উদ্বোধনের জন্য বসে আছে। আজ খবরদার, উদ্বোধন এটা একটা আনুষ্ঠানিকতা, এটা আমার দরকার নাই। মানুষের ব্যবহারের জন্য অক্সিজেন, যার যেখানে অক্সিজেন লাগে খবর দিয়ে দাও, আগে অক্সিজেন দেওয়া আরম্ভ করো। উদ্বোধন করলে করো, না করলে নাই। তা আপনাদের এলাকায় আপনারা দেখেন মানুষের কি কাজটা আগে করতে হবে, সেই কাজের জন্য চেষ্টা করেন, তাদেরকে সহযোগিতা করেন। দেখবেন মানুষ যখন সহযোগিতা পায় তখন স্বাভাবিকভাবে মানুষ তাদের কথাও শোনে। এমনি কোনো মানুষের উপকার করলাম না, বছর একটা খালি মাহফিল করলাম, ওইভাবে এখন আগের মতো চলার সুযোগ নাই। আপনারা জানেন আমরা এবার বৃক্ষরোপণের কথা বলছি। কারণ কি? কারণ এই বৃক্ষরোপণ এটা আসলে এটা নবীজির নির্দেশিত, এটা একটা সুন্নত। আমার নবী বলেন, হে আয়েশা, তোমার কাছে যদি কোনো চারা গাছ থাকে আর যদি জানো যে আগামীকাল কিয়ামত, তারপরও তুমি চারা গাছটা রোপণ করে দাও। বোঝা যায় গাছ রোপার নির্দেশেই ইসলাম দিয়েছে, গাছ কাটার নির্দেশ দেয় নাই। আর আমরা যখন গাছ ছাঁটাই করতেছি, এখন অক্সিজেনের সংকট হচ্ছে, এদিকে এই সংকট এই সংকট, নানা রকমের বিপর্যয় শুরু হয়ে গেছে। সুতরাং গাউসিয়া কমিটি ওই এই কথা বলবেন না কেন, 1994 সালে 93 সালে যখন আমি গাউসিয়া কমিটির পুনর্গঠনে নামলাম, আমাকে অনেক উত্তর দিয়েছে, আপনি আবার কি কি শুরু করলেন, আমরা কি খতমে গাউসিয়া পড়ি না? অনেকে মনে করতো এক সময় গাউসিয়া কমিটি মানে খতমে গাউসিয়া, আমরা খতমে গাউসিয়া পড়ি তো।
কোনো সমস্যা নাই, খতমে গাউসিয়া পড়বেন, গিয়ারবি শরীফ পড়বেন, ওরস করবেন, সব করবেন, কিন্তু গাউসিয়া কমিটির কার্যক্রম এখন অনেক ব্যাপক। এগুলি কি কমায় ফেললে ভালো হবে না বাড়ায় ফেললে ভালো হবে? বাড়াইতে হবে। বাড়াইতে হলে যারা গাউসিয়া কমিটির কর্ণধার তাদেরকে চিন্তা করতে হবে, আমার কর্মকাণ্ড বাড়াতে হবে। যে ইজ্জত আসছে আল্লাহ এবং রসুলের পক্ষ থেকে, এই ইজ্জত যেন কমে না যায় বরং বাড়ে। তো ইজ্জত কেমনে এমনি বাড়বে নাকি? কোনো কাজ ছাড়া? কোনো কাজ ছাড়া ইজ্জত বাড়ে না। কাজে কর্মে ইজ্জত বাড়বে যে, আর সবচেয়ে বেশি ইজ্জত বাড়ে মানুষের সেবার মধ্যে। সুতরাং সেবা কি আছে, আপনি চারিপাশে তাকাইলেই সেবা বের হয়ে যাবে। খালি সাহস করে আরম্ভ করার দরকার নেই যে এটা তো আমার কাজ, আমি করতে পারি। তো আজকের এই শোহাদায়ে কারবালা মাহফিলের অনেক ওলামায়ে কেরামের বয়ান হয়েছে, আরেকজনের জন্য আপনারা অপেক্ষা করতেছেন, উনি কি আদৌ আসছেন কিনা? রাত 12টা বেজে গেছে। কারবালার মাহফিল সতর্কতার সাথে চালাতে হবে। কারবালার শুধু কাহিনী বর্ণনা করলাম এমন ভাবে আপনাদের সবার চোখে পানি চলে আসলো। আমি এটাতে কোনো ফায়দা দেখি না। আমি মনে করি যে কারবালার ঘটনার প্রত্যেকটা পরতে পরতে আমাদের জন্য শিক্ষা আছে, ত্যাগের শিক্ষা আছে। সেগুলো যদি আমরা মানুষকে দেখাই না দিয়ে কাঁদানোর চেষ্টা করি, দুর্বল মানুষকে যে কেউ বিপদগামী করতে পারে। এখন দুর্বল করে বিপদগামী করার প্রক্রিয়া চলতেছে। কারবালার ঘটনা মানুষকে দুর্বল করার বড় একটা ওসিলা হয়ে গেছে। আজকে যারা সীমা লঙ্ঘন করতেছে, সাহাবায়ে কেরামকে গালাগালি করতেছে, তাদের সুযোগটা তৈরি করে দিয়েছে আমরা এইভাবে। মূল জায়গা ঠিক করে না দিয়ে শুধু এমন বয়ান হয়েছে যে বয়ান আমাদেরকে সঠিক রাস্তা দেখানোর চেয়ে ভুল রাস্তা দেখাই দিচ্ছে। আল্লাহ পাক আমাদের সবাইকে কারবালার সঠিক শিক্ষা গ্রহণ করবার তৌফিক দান করুন। কারবালার
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া।
আপনারা একটু ধৈর্য ধরুন, যেহেতু আজকে শেষ বক্তা এসে গেছে। আমি কিন্তু আমার বক্তব্যে কারবালার কোনো ধারাবাহিক বর্ণনা করিনি, আর কারবালার কোনো ধারাবাহিক বর্ণনা এক মাহফিল না 10 মাহফিলও শেষ হবে না। কারবালার ঘটনাটাও একদিনের না। কারবালার ঘটনা কি 10ই মুহররম নাকি খালি? রজব মাস থেকে শুরু হয়ে রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ, মুহররম, মুহররমের 10 তারিখে ঘটনা সংঘটিত হয়েছে। মানে ধারাবাহিক কমপক্ষে 6 মাসের ঘটনা গিয়ে 10ই মুহররম হয়েছে। আবার 10ই মুহররমের পরও মদিনা শরীফ আক্রমণ, মক্কা শরীফ আক্রমণ, এজিদের মৃত্যু, এগুলো হিসাব করলে আরো কয়েক বছর। সুতরাং এত লম্বা ঘটনা প্রবাহ, এগুলো বর্ণনা করতে গেলে 10 দিন ব্যাপী না, মাস ব্যাপী প্রতিদিন যদি ধারাবাহিক আলোচনা করে এগুলো শেষ করা যাবে না। তাই ধারাবাহিক বর্ণনায় না গিয়ে কারবালার কোথায় কোথায় কি শিক্ষা আছে মাঝখান থেকে সেই পয়েন্টগুলো ধরিয়ে মানুষকে সমসাময়িক ভ্রান্ত আকীদাগুলোর ব্যাপারে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়া, এটাই কারবালার ঘটনার প্রধান দিক নির্দেশনা হওয়া উচিত বলে আমি মনে করি। যা হোক, মৌলানা জয়নুল আবেদিন কাদেরী সাহেব এসে গেছেন, আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
মারহাবা মারহাবা।